আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ ও ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের স্বাগতম Sajeda lifestyle-তে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠে ঘরটা গুছিয়ে নিলাম। আর ঘরটা অগোছালো থাকলে ভালো লাগে না, তার জন্য আমি সবসময় সকালে উঠে ঘরটা গুছিয়ে নিই। সংসার কাজের ব্যস্ততার মাঝে কিছু ভালো লাগা জিনিস শেয়ার করতে ভালো লাগে। আমি কালকে ছাদ বাগান থেকে কিছু বেগুন, সিম আর একটা মিষ্টি কুমড়া কেটেছিলাম, তা আজকে শেয়ার করতেছি আপনাদের সাথে। একটা বেগুনি বড় হয়েছে, তার জন্য একটা বেগুনি কেটে নিলাম। এই বেগুনটা দিয়ে নিরামিষ রান্না করব, তার জন্য কেটে নিলাম। আর সাথে মিষ্টি কুমড়াটা নিয়ে যাচ্ছি। ছাদের বাগানে থেকে কেটে নেওয়া সবজিগুলো ভালোই লাগে খেতে। এই মিষ্টি কুমড়াটা অত বড় হতে পারেনি, কারণ এই মিষ্টি কুমড়ার ডালটা মরে যাচ্ছে, তার জন্য বড় হতে পারেনি মিষ্টি কুমড়াটা। আমার ছোট্ট ছাদ বাগানে মিষ্টি কুমড়ার ভিডিও আমি আগে একটা শেয়ার করছিলাম। ওই মিষ্টি কুমড়াটা আমার শাশুড়ি আমার কয়দিন আগে কেটে নিয়ে গেছিল, তা শেয়ার করতে পারিনি। তাই আজকে মিষ্টি কুমড়াটা কেটে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। আর মিষ্টি কুমড়াটা দেখতে কেমন হয়েছে তা আমার কমেন্ট বক্সে জানাবেন। আর অবশ্যই আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি থাকে ক্ষমা চোখে দেখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, স্কিপ না করে। আর আমার ছোট্ট ছাদ বাগান থেকে আমি কতগুলো সবজি পেরে নিয়েছি তা ভিডিও শেষে দেখে নেবেন।
ভিডিওটি আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।